এটা দেখেন ভিউয়ার্স, 199, যার বারে কন্ট্যাক্ট করতে হবে। 199, সেম 199, এগুলো এটাও সেম প্রাইস। এটা খুব সুন্দর, এটাও 199। যারা নিত্য নতুন চাচ্ছে 199 টাকা। এগুলোটাও সুন্দর কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 199 টাকা আজকে একদম লং হিজাবি গাউন দেখাবো। অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে থাকবে, পাশাপাশি কিন্তু রামপার আছে, রামপারের প্রচুর ডিমান্ড, ঠিক আছে। রামপারগুলো পাবেন 199 করে। এখানে কোটি গাউন 199 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো চেকের ভিতরে, এগুলো গরমের আরাম, লং গাউন, প্রাইস থাকবে 199।
গরমের আরাম।
কালারগুলো দেখাই ফার্স্ট, এটার ভিতরে অনেকগুলো কালার আছে চেকের ভিতরে, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটাও সেম প্রাইস 199 টাকা। এটা দেখেন ফার্স্ট, 199। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটাও 199। এটার ভিতর এই কালারটা দেখেন, সেম 199। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, 199 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, সেম 199। এটা জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে। এটা খুব সুন্দর, এটাও 199 টাকায় গ্রাউন্ড।
হ্যাঁ,
মানে কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে, ঠিক আছে। যারা নিত্য নতুন চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। এটা দেখেন, এটা হবে রেড কালার ভিতরে, প্রাইস 199 টাকা। এগুলো কিন্তু সব জায়গায় অনেক বেশি রেঞ্জে সেল হয়, বাট ভাইয়েরা দিচ্ছে অনলি 199 টাকার স্পেশাল অফারে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু ভিউয়ার সুন্দর। এটা একটা কালার, এটাও 199 টাকা। আচ্ছা এটা দেখেন, এটাও সেম প্রাইস 199। 199 টাকার একদম ধামাকা অফারে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা একটা কালার। আচ্ছা আজকে সবগুলো ডিজাইনই কিন্তু খুব সুন্দর, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। 3 সেট নিলেই হোলসেল, যারা বিগ কোয়ান্টিটি নেবেন আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা সুন্দর একটা কালার কিন্তু সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, এটা 199 টাকা। আজকের ভিডিওতে যা দেখাবো সবই 199 টাকার একদম মেলা, ঠিক আছে। মেলা লেগে গেছে আপনাদের জন্য ওমেন্স পার্কে। এটা একটা কালার। আচ্ছা আমরা লাস্ট ওয়ান কিছু রামপার এবং কটি গাউন দেখাবো। এটা কিন্তু টিনেজার আপুরা খুব পছন্দ করে থাকে, স্মোকি করা। এটা 30 থেকে 42 পর্যন্ত পরা যাবে। এটাও থাকবে আচ্ছা, এগুলোর সাথে কিন্তু হচ্ছে প্যান্টও আছে, আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
এটার সাথে কিন্তু প্যান্ট মিলাই ম্যাচিং করে নিতে পারবেন। কারো ফিস কাট আছে।
প্যান্টের দাম পড়বে 250 করে।
দেখেন,
এই যে শর্টস, এইটা হচ্ছে প্যান্টগুলো, চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। প্যান্ট পড়বে 250 করে, তাই না?
হ্যাঁ, যার যে কালার প্যান্ট লাগবে ওটা বললে আমরা দিতে পারবো।
টোটাল সেট 450 টাকা আসবে। আচ্ছা, আপনাদের যার যে কালার প্যান্টের দরকার ফিশ কাটের, আপনারা কিন্তু নিতে পারবেন। ভাইয়া হচ্ছে আপনাদেরকে ম্যাচিং করে দিতে পারবে। প্যান্ট 250, গ্রাউন্ড হচ্ছে 200, ঠিক আছে?
200 পুরো সেট।
টোটাল হচ্ছে 450 টাকায় সেট। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটাও সুন্দর কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা ভিউয়ার্স, এটা হচ্ছে কোটি গাউন, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে 199 করে। এটা হচ্ছে লাস্ট অন, দেখেন পিঙ্ক কালার, এগুলো এই ডিজাইনটাই লাস্ট অন ছিল আজকের ভিডিওতে। কালার আছে অনেকগুলো, এটা দেখেন মিষ্টি কালার, এগুলো অ্যাটাচড কোটি, কটনের ভিতরে পাচ্ছেন 199 টাকার একদম লুটপাট অফার। এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।